আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। এমন একটা খাবার রেসিপি নিয়ে হাজির হলাম, যে খাবারটা প্রত্যেক পরিবারে কারো না কারো পছন্দের খাবার, শুটকি মাছ। শুটকি মাছ ভুনা অনেকভাবে করা যায়, আমি একটু অন্যভাবে করে নিলাম। এভাবে করলে শুটকি মাছ ভুনা অনেক মজার হয়। আসলে শুটকি মাছ ভুনা যার যার একটা মনের ব্যাপার, যে যেভাবে পারে সেভাবে করলে ভালো হয়। আমি শুটকি মাছ ভালোভাবে ধুয়ে গরম পানিতে একটু বলক দিয়ে নিয়েছি। এরপর একটা ব্লেন্ডার জারে পেঁয়াজ আর শুটকি মাছ ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটা কড়াইতে তেল দিয়েছি, এর মধ্যে আস্ত রসুন দিয়ে দিয়েছি। আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। আর কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর রসুন ভালোভাবে ভাজা করে নিয়েছি। এরপর রসুন বাটা, একটু আদা বাটা, কাঁচামরিচ বাটা, পরিমাণ মতো লবণ, একটু জিরার গুঁড়া, একটু শুকনো মরিচের গুঁড়া আমি এখানে 1 চামচ দিয়েছি, আর হলুদের গুঁড়া দিয়েছি। এবার একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত মশলার উপরে তেলটা ভেসে না আসে। এরপর আমি যে শুটকি মাছটা ব্লেন্ড করে রেখেছিলাম, সেই মাছটা মশলা কষানোর উপর ছেড়ে দিয়ে তার উপরে কিছুটা 2 থেকে 3টা কাঁচামরিচ দিয়েছি একটু ফ্লেভারের জন্য। তারপর ভালোভাবে ভেজে ভেজে শুটকি মাছটাকে একটু শুকিয়ে নিতে হবে। এবার পরিবেশনের পালা। সবাই ভালো থাকবেন, বাসায় বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।